প্রিয় দর্শক, My Vision থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম গাবতলীর ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে। আমাদের বিখ্যাত মানুষ তৈয়ব ব্যাপারী, উনি কিন্তু দীর্ঘদিন হলো এখানে বিভিন্ন ধরনের ষাঁড় গরু বিক্রি করে থাকেন। আজকে দেখি কয়টা ষাঁড় উনি রেখেছেন, আমরা জানার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। কতগুলো আছে এখন হাতে?
এখন বর্তমান গরু আছে 25টা।
25টা। আজ কয়টা বিক্রি করলেন?
আজ এখনো বিক্রয় করি নাই আর কি, দামাদামি চলছে, একটা গরু হতে পারে হয়তো আশা করছি।
আজ এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, একটু সংক্ষেপে একটু দাম জানানোর একটু চেষ্টা করি যে কেমন কি দামে বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ জি
মিয়া ভাই, সামনে একটা বিশাল একটা ষাঁড় দেখতে পাচ্ছি, এটা কি নাম রেখেছেন ভাই?
জি জি।
নাম টাম রাখছেন কিছু?
না, নাম রাখি না আমরা গরু, ওইগুলো হলে ফাও কথা, লোকে বলে এটা এটা ওই এটা ওটা, গরু গরুই।
আচ্ছা, খাও কথা না। আচ্ছা, এটা ওজন কেমন হবে মিয়া ভাই?
এটার লাইভ ওজন আছে 1000 কেজি,
1000 কেজি। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 9.5 লাখ।
9.5 লক্ষ। একটু অল্প রেখে বাটার রেটে বলে দিবেন যে এরকম।
অল্প বাজার রেটের এগুলো বলা যায় না, তার দামাদামি করার সুযোগ আছে আর কি।
আচ্ছা, সুযোগ আছে, মানে একটু হাতে রেখে বলেন, ঠিক আছে?
হ্যাঁ, ধরো আরও 50 কম 900,
950 কম, 850 নাকি?
না 950 বলছিলাম না, 900 দামাদামি করার সুযোগ আছে আর কি।
আচ্ছা, 900। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের শাড়িটা?
এটা হলো সাইওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, এটা কি কোনো দামাদামি হয়েছে ভাইজান এ পর্যন্ত?
না, এর তনিক এখনো দামাদামি হয় নাই, একটা পার্টি নিবি 3টায় দেখি গেল, ওই সাহেব সকালবেলা আসবো, আসি দামাদামি করবো আর কি।
আচ্ছা, তারপরে সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাশের আমরা একটা সারটা দেখি। দর্শক দেখতে পাচ্ছেন, খুবই বিশাল একটা সার আমরা দেখতে পাচ্ছি এখানে। ভাই এখানে 9 লক্ষ টাকা হলে বিক্রি করবে, তবু এখানে দামাদামি করার একটা সিস্টেম আছে, এখানে আপনারা দামাদামি করে এই সারটা এখান থেকে ক্রয় করতে পারবেন। পাশে আর একটা সার আছে, আমরা ওইটা দেখানোর চেষ্টা করি। তো ভাই, এটাও তো একটা সুন্দর একটা কালার, লাল কালারের একটা সার এখানে।
জি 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 জি।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 8.5 লাখ।
ওজন কেমন হবে?
এটার ওজন আছে আপনার 900 কেজি।
900 কেজি। এটাও 900 কেজি আছে। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বিক্রি করবেন ভাই?
হ্যাঁ,
একটু একটু হাতে রেখে।
এটা আমরা 850 দাম চাচ্ছে, দামাদামি করার সুযোগ আছে আর কি, বুঝছেন, সুযোগ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে, কিন্তু আপনার একদম রিয়াল যে বাটার ওইটা বলতে পারতেছেন।
এটা বলা যায় না, এটা বললে গরুর ই হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই সারটা ভাই চাচ্ছে হলো কত? 8.5 লাখ।
8.5 লাখ।
8.5 লাখ। এখানে দামাদামি করার সিস্টেম আছে। আপনারা এখানে খুবই সুন্দর একটা চমৎকার একটা সার দেখতে পাচ্ছেন। এখানে ভাই বলছে যে 900 কেজি এখানে ওয়েট হবে। খুবই সুন্দর সুঠাম দেহের একটি সার। তৈয়ব ভাই কিন্তু এবার কিন্তু খুব বড় বড় শাড়ি বিক্রি করছেন। গত 2 দিন আগেও উনি দুইটা সার বিক্রি করলেন 10.5 লক্ষ টাকা। আমরা ওটাও দেখানোর চেষ্টা করেছি। এখন তৈয়ব ভাইয়ের 25টা সার রয়েছে। আমরা মোটামুটি আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছি। আমরা অনেকেই বিভিন্ন সময় দেখা যায় যে ইউটিউবে বা মোবাইলে দেখে তারা গরু কেনার সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং মোটামুটি একটা ধারণা নেয়। সে ধারণাটা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। পাশে আর একটা সার আছে, আমরা একটু জানানোর চেষ্টা করি। মেয়ে ভাই একটু এটা একটু সরা দিয়েন।
এটা সবচেয়ে রূপ বেশি।
এটা একদম কালার, গাঢ় কালার না ভাই?
হ্যাঁ, একদম গাঢ় কালার।
দর্শক, আমরা দেখাচ্ছি তৈয়ব ভাই বেশ খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে করেছেন। এখানে একটা সুন্দর একটা সার আপনারা দেখতে পাচ্ছি। ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 10 লাখ।
10 লাখ। দাম বেড়ে গেল এটা এবার নাকি?
না, এটা রূপের গরু তো, এটা অন্য ধরনের এই আর কি। এটা এতে এটা 950 কেজি আছে,
আচ্ছা আচ্ছা, এটা ওয়েট কেমন হবে ভাই? 950 কেজি আছে,
9 হলে ছাড়িয়ে দেবো।
9 হলে ছাড়বেন।
জি,
দর্শক, তৈয়ব ভাই কিন্তু একটু মোটামুটি একটা হাতে রেখেই কিন্তু উনি কথা বলছে। আপনারা এখানে আসবেন, এসে দামাদামি করে এবং আশেপাশে আরও 2-4টা ব্যাপারীর গরু আছে, কম্পেয়ার করে যদি মনে করেন যে তৈয়ব ভাইয়ের এই সারটা নেওয়া যায় তাহলে নেবেন। এখানে কিন্তু দামাদামি করার একটা অপশন আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, সুন্দর একটি সার আমরা দেখানোর চেষ্টা, একদম সুঠাম এবং কালারটাও কিন্তু চমৎকার, একদম লাল কালার এবং রূপ কিন্তু অনেক সুন্দর রূপ আমরা দেখতে পারলাম। ওই পাশে আরো কিছু সার আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আমরা এখন আছি তৈয়ব ভাইয়ের কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। এখানে খুবই চমৎকার চমৎকার কিছু সার উনি কালেকশন করেছেন, আমরা এটা জানানোর চেষ্টা করছি। তৈয়ব ভাই, এটা মনে হয় একটু ওটা একটু ছোট না ভাই?
গরু মানে ওটা হচ্ছে একটু মোটা না আর কি, একটু ছোট, মানে গরু আবার উঁচা আছে এটা।
হ্যাঁ, এটা একটু উঁচু আছে।
হ্যাঁ,
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা 7.5 লাখ দাম চাচ্ছি, দামাদামির মাধ্যমে নিতে পারবো আর কি।
7.5 লক্ষ। ওয়েট হবে কেমন আনুমানিক?
এটা আছে 800 কেজি।
800। এখানে ভাই মোটামুটি কয় দাঁতের সার এগুলো? একটু
এগুলা 4 দাঁত করে,
প্রতিটা কি 4 দাঁতের মতো?
4 দাঁত আছে, 2 দাঁত আছে, 6 দাঁত আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা চাচ্ছেন একদম হলো ভাই 7.5 লক্ষ।
7.5 লাখ।
7.5 লক্ষ দামাদামি করার অপশন আছে। আচ্ছা আচ্ছা, আমরা পাশের সারটা একটু দেখার চেষ্টা করি। দর্শক, এখানে কিন্তু খুবই সুন্দর একটি সার। তৈয়ব ভাই এই সারটার দাম চাচ্ছে 7.5 লক্ষ টাকা এবং আপনারা এখানে দামাদামি করে এই সারগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই পাশে আরেকটা খুব সুন্দর একটা লাল কালারের সার দেখতে পাচ্ছি। আমরা একটু তৈয়ব ভাইয়ের কাছে জানার চেষ্টা করি কেমন কি দাম চাচ্ছেন। তৈয়ব ভাই, এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 5.5 লাখ।
5.5 লক্ষ। ওজন কেমন হবে ভাই এটা?
এটা 700 কেজি আছে।
700 কেজি। এটা কোন জাতের সার ভাই?
এগুলো সবই সাইওয়াল।
সব শাহিওয়াল না?
এটা যদি সাধারণ যদি যারা কোরবানি দেবে কি দেখে সারটা কি ক্রয় করবে?
এটা রূপ আছে, গোশ আছে, উঁচা আছে, সুন্দর আছে।
সুন্দর আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা ওজন হবে কত?
700 কেজি।
750 কেজি। কিন্তু 700 কেজি কি ভালো হবে নাকি সবচেয়ে কম হবে?
হ্যাঁ হ্যাঁ, না না কম হবে না।
কম হবে না, না? দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা সার এখানে আমরা দেখাচ্ছি। তৈয়ব ভাই মোটামুটি বেশ কিছু ভালো সার এখানে আজকে নিয়ে আসছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি এবং মোটামুটি আপনাদের একটা সম্ভাব্য দাম জানানোর চেষ্টা করছি যে এই দামে হলে এখান থেকে সারগুলো আপনারা ক্রয় করতে পারবেন এবং এখানে কিন্তু দামাদামি করার অপশন রয়ে গেছে। এখন কতটুকু আছে এটা আপনারা আশেপাশে যাচাই করে তারপরে এখান থেকে সারগুলো কেনার চেষ্টা করবেন। আমরা এই পাশে আরও কিছু সার আছে দেখানোর চেষ্টা করি। ভাই একটু সরা দিন একটু। দর্শক আমাদের এই পাশেও প্রায় একই সাইজের শাড়ি তো আপনি ম্যাক্সিমাম মানে 18 20 15 20 এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 5
5 লক্ষ চাচ্ছেন।
লক্ষ।
ওজন কেমন হবে মিয়া ভাই?
এটার ওজন আছে 650 কেজি
650 কেজি ওজন হবে। আচ্ছা আচ্ছা, দামাদামি কোনো অপশন আছে মিয়া ভাই?
আছে কিছু।
কেমন এটা হবে?
এটা মোটামুটি 4.5 হলে কারবার হইব আর কি।
4.5 লক্ষ টাকা হলে। দর্শক খুবই সুন্দর একটি সার দেখতে পাচ্ছেন। আমাদের তৈয়ব ভাই চাওয়া যে এটা 4.5 লক্ষ টাকা চাচ্ছে, কিন্তু এখানে আপনারা আলাপ আলোচনার মাধ্যমে এই সারটা আপনারা ক্রয় করতে পারবেন। আমরা মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কেমন সার এখানে তৈয়ব ভাই রেখেছেন। পাশে আরেকটা সার আছে, আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। 3.80 চাচ্ছেন, 3.5 হলে। দর্শক এই পাশে আমরা আরেকটা সার দেখতে পাচ্ছি, ভাই চাচ্ছে 3.80, উনি বলছে যে 3.5 লক্ষ হলে এখানে এটা বিক্রি করবেন। আমরা দেখানোর চেষ্টা করছি। আবার এই পাশে আরও কিছু সার রয়েছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করব। এটা হলো মোটামুটি আপনি তো অ্যাভারেজে সব সমান না?
হ্যাঁ মোটামুটি না, এখান থেকে আপনার 350 হাট নিচে এলাকা 2,70,000 আছে আর কি।
তো ভাই এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি 4.20, 4.20, 3.5 হলে কারবার হইব,
হ্যাঁ, 4.20,
3 হলে কারবার হইব।
3.5 হলে কাজ করবে। দর্শক এটা ভাই চাচ্ছে 4.20 চাচ্ছে, এখানে ভাই আশা যে 3.5 হলে উনি এটা বিক্রি করবেন। এই পাশে আর একটা সার আছে, আমরা একটু দাম জানানোর খালি চেষ্টা করি। ভাই এটা কেমন দাম চাচ্ছেন, সম্ভাব্য দাম?
এটা আপনার দাম চাচ্ছে 3.5, 3-এর নিচে কারবার হইব না।
3.5। আচ্ছা, 3-এর নিচে কারবার হবে না। ভাই এই সারটা চাচ্ছে 3.5, আসলে এটা 3-এর নিচে ভাই কারবার করবেন, হয়তো বা 3-এর মধ্যে হলে উনি এই সারটা বিক্রি করবেন। আর আমাদের পাশে আরেকটা আছে, আমরা দেখানোর চেষ্টা করি। ভাই এটা কেমন কি চাচ্ছেন মিয়া ভাই?
এটা আপনার ওই দাম চাচ্ছে 3,80,000, 3-এর উপরে জল লাগবো।
3,80,000 দাম চাচ্ছেন, এটা 3-এর উপরে লাগবে, হয়তো বা আপনি 3-এর মধ্যেও নিতে পারবেন। এটা আলোচনা সাপেক্ষে তৈয়ব ভাই কেমন কি বিক্রি করবে আমরা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা বেশ মোটামুটি এটা তো মনে হয় ভালোই সার, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে 4,20,000, 3.5 হলে কারবার হইব।
4,20,000 চাচ্ছেন, 3.5 হলে কারবার হবে।
কারবার হবে আর কি।
দর্শক এই সারটাও দেখেন, ভাই চাচ্ছে 4 লাখ 3.5 হলে ভাই এই সারটা এখানে বিক্রি করবেন। দর্শক আমরা এখানে বেশ কয়েকটা সার দেখতে পাচ্ছি, প্রায় একই ক্যাটাগরি সার। এখানে এটা ভাই চাচ্ছে হলো 3 করে, 3-এর উপরে চাচ্ছে, হয়তো বা 3-এর মধ্যে উনি বিক্রি করবেন, কিন্তু তবু আলোচনা সাপেক্ষে আপনারা এখানে হয়তো 3-এর 20 দিনে একটু বেশিও হতে পারে, আবার একটু 3-এ কমেও আসতে পারে, এটা আপনারা আলোচনা করে এখান থেকে সংগ্রহ করতে পারেন। ভাই এটা তো একটা বিশাল সার নিয়ে আসলেন ভাই,
জি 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 জি, এটা ফিজেম,
ফ্রিজিয়ান। এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 10.5 লাখ।
10.5 লক্ষ।
হ্যাঁ, এটা লাইভ ওজন আছে 1050 কেজি।
ওজন কেমন হয় ভাই? 1050।
জি,
এটা কেনা বেচা কেমন?
কিনা বেচার দাম আদায়ের মাধ্যমে 9 9.5 আমাকে একটা ধারণা আছে, আরও দামাদামার করার সুযোগ আছে আর কি।
9.5 লক্ষ আপনাদের মোটামুটি একটা চাওয়া পাওয়া আছে, এটা আলোচনা সাপেক্ষে যতটুকু কমানো যায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটা 4 দাঁত।
ফ্রিজিয়ান জাত না ভাই? এটা কয় দাঁত আছে এখানে? 4 দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ফ্রিজিয়ান জাতীয় সার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, খুবই বড় সড়ো একটা সার। এখানে তৈয়ব ভাই এই সারটার দাম চাচ্ছে হলো 9.5 লক্ষ টাকা, এই সারটার দাম চাচ্ছে। এখানে আলোচনা করে আপনারা এখান থেকে সারগুলো সংগ্রহ করতে পারেন। হয়তোবা এখানে কতটুকু দাম হবে আপনারা আশেপাশে আরও বেশ কিছু ব্যাপারে সার রয়েছে, আপনারা কম্পেয়ার করে মোটামুটি এই সারটি নিতে পারেন। দর্শক আমরা এটা দেখালাম, ভাই 9.5 লক্ষ টাকা দাম চাচ্ছে। এখানে আপনারা এসে আলোচনার মাধ্যমে যেভাবে হোক আপনারা কিনতে পারবেন। আমরা তো বেশ কয়েকটা সার দেখালাম, ওইখানে বেশ কয়েকটা সার দেখালাম, এখানে একটা বিশাল একটা ফ্রিজিয়ান জাতের সার দেখালাম।
জি জি জি,
আপনার যে সারগুলো আপনি যে দেখালেন, এই দাম, এগুলো তো দাম করার তো সুযোগ সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে।
আছে আর কি, আছে আছে, সুখ সুবিধা আছে। জি জি,
আর আপনি এই ফ্রিজিয়ানটা আপনি একদম কত হলে বিক্রি হয় এটা কি বলা যাবে ভাই?
একদম কথা বলা যায় না।
মোটামুটি একটা যেটা হলো 850।
850 দাম।
দর্শক দেখতে পাচ্ছেন এই ফ্রিজিয়ান সারটি তৈয়ব ভাইয়ের যে চাওয়া যে 850 হলো বিক্রি করবে, তবু এর মধ্যে আপনার বাজার অনুসারে হয়তো বা একটু কমও হতে পারে, একটু বেশিও হতে পারে, তবে উনি যে দামটা বলল এর উপরে হবে না, এর নিচে আসবে নাকি ভাই?
জি জি,
আমাদের ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আর মোবাইল নাম্বারটা বলেন।
যে তারা আসুক, আমাদের সাথে দামাদামি করুক, যদি অন্য জায়গার চেয়ে আমাদের এখানে দাম কম পাই তাহলে আমরা ভালো, কাস্টমারও ভালো। আমরা চাই যে কাস্টমার যাতে না ঠকুক, আমরা যাতে না ঠকি, উভয় পক্ষে দুজনা মিল হয়ে কিনা বেচা শুরু হয়ে যাক।
আচ্ছা, আপনারা একটু মোবাইল নাম্বারটা বলেন। ধরেন আমরা এই ভিডিওটা দেখালাম, হয়তোবা এখানে কোনো সার তাদের পছন্দ হয়ে যেতে পারে, তখন হয়তোবা যোগাযোগ করতে চাইলে আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার 01716403025।
দর্শক এই যে তৈয়ব ভাই যে নাম্বারটা দিল, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এখানে যদি আপনাদের কোনো সার পছন্দ হয়ে থাকে বা এখান থেকে কিনতে চাচ্ছেন, তাহলে তৈয়ব ভাইয়ের মোবাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আমার মনে হয় যে আপনারা সরাসরি এসে সার দেখে কেনাকাটা করাটাই হলো সবচেয়ে ভালো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তৈয়ব ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।